হ্যালো নন্দন, করতে হলে বিনোদন, চলে আসবেন নন্দন। তো চলুন নন্দন পার্কে একসাথে বিনোদন করে আসি। আজকের এই ভিডিওতে নন্দন পার্কের সমস্ত কিছু আপনার সামনে শেয়ার করবো। এখানে আপনি কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে আর কি কি দেখতে পারবেন। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। Hello guys, it's me Luxsu and welcome to my blog Nandan Park.
Nandan park রাজধানী ঢাকার অদূরে সাভারে অবস্থিত একটি বিনোদন কেন্দ্র, যেখানে আপনি পরিবারের সবাইকে নিয়ে খুব সুন্দর একটি দিন কাটাতে পারবেন। কারণ এখানে রয়েছে বাচ্চাদের এবং বড়দের জন্য তেরো থেকে পনেরোটি রাইড, water park, বড় বড় পিকনিক স্পট আর খাবারের জন্য রয়েছে বেশ কয়েকটি ক্যান্টিন। তো চলুন ঢাকার কোলাহল থেকে একটু বিনোদনের খোঁজে চলে যাই নন্দন পার্কে। যারা ঢাকার সাইনবোর্ড, সায়দাবাদ, গুলিস্তান, ধানমন্ডি এবং গাবতলী থেকে নন্দন পার্কে আসবেন তারা মৌমিতা welcome ঠিকানা বা সাভার পরিবহনে আসতে পারেন। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে একশো থেকে একশো পঞ্চাশ টাকার মতো। আর যারা কুরুল বিশ্ব রোড, উত্তরা কিংবা আবদুল্লাপুর থেকে আসবেন তারা বাইপাইল এসে সেখান থেকে সরাসরি নন্দন পার্কে চলে আসতে পারেন। সেক্ষেত্রে জনপ্রতি খরচ হবে নব্বই থেকে একশো টাকার মতো। আপনি যদি ট্রাভেলিং টাইমে নিজেকে আরও স্মার্টভাবে প্রেজেন্ট করতে চান তাহলে এই ট্রাভেল টি শার্টটি আপনার জন্য। টি শার্টটি পাওয়া যাচ্ছে স্বল্প মূল্যে বিভিন্ন কালারে। টি শার্টটি অর্ডার করতে যোগাযোগ করুন লাক্সু পয়েন্ট ফেসবুক পেজে। লাক্সু পয়েন্ট ফেসবুক পেজে আপনি ট্রাভেলের সমস্ত গেজেট অর্ডার করতে পারবেন। তাই আর দেরি না করে লাক্সু পয়েন্ট ফেসবুক পেজে গিয়ে অর্ডার করুন আপনার পছন্দের গেজেটটি, কিংবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেও অর্ডার করতে পারেন।
নন্দন পার্কে প্রবেশ করতে হলে অবশ্যই আপনার টিকিট কাটতে হবে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি কীভাবে টিকিট কাটবো। এখানে এন্ট্রি ফি হচ্ছে পাঁচশো টাকা, কিন্তু এখানে বিভিন্ন রকমের প্যাকেজ আছে, যে প্যাকেজে আপনি ওয়াটার ওয়ার্ল্ড বা হচ্ছে এই যে নন্দন পার্কে বিভিন্ন রাইড সহ টিকিট পেয়ে যাবেন। আমি নিয়েছি এক হাজার পঞ্চাশ টাকা দামের যে টিকিটটি আছে বা যে প্যাকেজটি আছে সেটি। তো এখন আর কোনো কথা হবে না, সরাসরি চলে যাবো নন্দন পার্কের ভিতরে।
আর যারা আপনারা অন্যান্য প্যাকেজ নিতে চান তাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, এখানে প্রবেশ টিকিট মাত্র পাঁচশো টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন স্ট্যান্ডার্ড প্যাকেজ, আটশো টাকায় ওয়াটার ওয়ার্ল্ড প্যাকেজ পেয়ে যাবেন, এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন সুপার সেভার প্যাকেজ, এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এক্সক্লুসিভ প্যাকেজ, বারোশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল খাবার সহ ফ্যামিলি প্যাকেজ পেয়ে যাবেন, আটচল্লিশশো টাকায় চারজনের খাবার সহ ফ্যামিলি প্যাকেজ পেয়ে যাবেন এবং সাত হাজার দুইশো টাকায় ছয় জনের খাবার সহ ফ্যামিলি প্যাকেজ পেয়ে যাবেন। এখানে আপনি বড় একটি পার্কিং স্লট পেয়ে যাবেন, motorcycle, private car, microbus, minibus বা বাস এখানে পার্কিং করে রাখতে পারবেন। আর এখানে প্রবেশ করার সময় আপনার ব্যাগ চেক করা হবে, কারণ এখানে কোনো খাবার নিয়ে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন না।
নন্দন পার্কে প্রবেশ করার সাথে সাথে নন্দন পার্কে খুব ভালো করে বোঝার জন্য আপনি ম্যাপ পেয়ে যাবেন। অ্যান্ড এই ম্যাপ দেখে আপনি একটা ধারণা নিতে পারেন যে নন্দন পার্কে কী কী আছে এবং আপনি কোথায় কোথায় যাবেন। সো আপনার ম্যাপ দেখে ধারণা করার দরকার নেই, আমি তো আছি। আমি ঠিক যেভাবে যেভাবে দেখাবো ঠিক সেইভাবে সেইভাবে আপনি যদি নন্দন পার্কে উপভোগ করতে পারেন বা ঘুরতে পারেন তাহলে বেস্ট এনজয়টা করতে পারবেন। তো চলুন ঘোরা যাক।
শুরুতেই ছোট একটি ব্রিজ দিয়ে যখন আপনি সামনে প্রবেশ করবেন তখন দেখতে পারবেন খুবই সুন্দর একটি ঝর্ণা। আসলে এই ঝর্ণাটি দেখতে খুবই সুন্দর। আর এই ঝর্ণার হাতের বামে আপনি সমস্ত রাইডগুলো পেয়ে যাবেন। বাট রাইডগুলোতে যাওয়ার আগে আপনি এখানে আরও বেশ কয়েকটি ফটোবুথ পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর করে লেখা, আমি সিঙ্গেল, আমি আমার ফ্যামিলিকে ভালোবাসি, আর হচ্ছে আমি বিবাহিত। আসলে এই ফ্রেমগুলো অনেক সুন্দর, এখানে এসে সবাই ছবি তুলে। আমি যেহেতু সিঙ্গেল সেহেতু আমি হচ্ছে এই সিঙ্গেলটার সাথেই ছবি তুললাম। যাই হোক, মজা করলাম। আর এরপরে হচ্ছে আপনি একটি রাইড পেয়ে যাবেন, আর এই রাইডটি খুবই ডেঞ্জারাস একটি রাইড।
আমার পিছনে খুব সুন্দর একটি রাইড রয়েছে এবং প্রবেশ করার সাথে সাথে ফার্স্ট যে রাইডটি পাবেন এই রাইডটি হচ্ছে এটি। এটির নাম হচ্ছে ঘুরন্ত ঘূর্ণি। অ্যাকচুয়ালি রাইডটি কিন্তু অস্থির একটি রাইড এবং হার্ড একটি রাইড। আপনি যদি এখানে ওঠেন আপনাকে নিয়ে কিন্তু এটা ঘুরবে। অ্যান্ড এই রাইডের টিকিটের মূল্য হচ্ছে মাত্র ষাট টাকা।
এই রাইড থেকে সামনে আগালে আপনি বেশ কতগুলো রাইড পেয়ে যাবেন। অ্যান্ড শুরুতেই যে রাইডটি আপনি পেয়ে যাবেন সেই রাইডটির নাম হচ্ছে অদ্ভুত গাড়ি, যার টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা।
অদ্ভুত রাইডের আসলে রাইডটা অদ্ভুত। আপনি যখন উঠবেন, মানে এই রাইডটা যখন ঘুরবে তখন এভাবে দুলে, তো ব্যালেন্স করাটা একটু কঠিন হয়ে পড়ে। আর সিট বেল্ট অবশ্যই বেঁধে রাখবেন। আপনি গেটের হচ্ছে ওই রাইডগুলো থেকে একটু সামনে আগালেই বেশ কয়েকটি বাচ্চাদের রাইড পেয়ে যাবেন। মূলত এটাকে কিডজোন বলা হয়। এখানে আছে ফ্লাইং গো রাউন্ড, আর এখানে রয়েছে মিনি ক্যারেজ, মানে ছোটদের ওই যে ঘোড়ার মতো যে রাইডগুলো। আরেকটা রয়েছে কিডি রকার, মানে ওটা হচ্ছে বাচ্চাদের রাইড, বাচ্চারা হচ্ছে যদি বসে থাকে বাচ্চাদেরকে নিয়ে ঘুরবে। অ্যান্ড এই রাইডগুলোর ওই সামনেই রয়েছে বাম্পার কার, যেটা সবারই পছন্দ, আমারও পছন্দ। তো চলুন বাম্পার কার ওখানে যাওয়া যাক। রাইডটা খুবই হচ্ছে মজা ছিল, দারুণ ছিল। অ্যান্ড একটা কথা বলি, সেটা হচ্ছে কি, আমরা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায় যে প্যাকেজটা নিয়েছি সেটার মধ্যে কিন্তু এই বাম্পার কারটা ছিল না, আমাদের আলাদা হচ্ছে টিকিট কেটে উঠতে হচ্ছে। অ্যান্ড এই বাম্পার কারের টিকিট জনপ্রতি একশো বিশ টাকা, এটা মাথায় রাখবেন।
সুন্দর এই রাইডটির পাশেই আপনি পেয়ে যাবেন আরও চমৎকার একটি রাইড। এই রাইডটির নাম হচ্ছে ওয়াটার কোস্টার রাইড। অ্যান্ড এই রাইডটি অনেক সুন্দর একটি রাইড। অ্যান্ড এই রাইডে যদি আপনার প্যাকেজ না নিয়ে আসেন তাহলে আপনার টিকিট কাটতে হবে, আর টিকিটের মূল্য একশো টাকা। আমরা গিয়েছিলাম বাট লাঞ্চ ব্রেক ছিল, that's why আর উঠতে পারিনি। আর আপনি সময় পেলে অবশ্যই উঠবেন। আর এর পাশেই রয়েছে ছোট একটি পিকনিক স্পট, আর এই পিকনিক স্পটের নাম হচ্ছে টগর পিকনিক স্পট।
ওই যে কিডজোনগুলো আছে, কিডজোন বা ওয়াটার যে কোস্টার আছে, ওয়াটার কোস্টারের পাশেই আপনি ছোট একটা ঘরের মধ্যে পেয়ে যাবেন ডিস্কো ল্যান্ড নামে একটি রাইড। এই রাইডটি যদি হচ্ছে আপনাদের আলাদা নিতে হয় তাহলে টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য সত্তর টাকা, বাট আমরা আলাদা প্যাকেজ নিয়ে আসছি, প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত।
এই জায়গাটা এনজয় করার মতো খুব সুন্দর একটি জায়গা, আর এই জায়গাতে আমরা মন খুলে এনজয় করেছি। আপনারা যদি বন্ধু বান্ধব নিয়ে আসেন তাহলে আপনার মন খুলে এনজয় করতে পারবেন, কারণ এখানে পরিবেশ আর মিউজিক প্যাটার্ন আসলেই অস্থির একটি রাইড।
এখন আমরা খুবই ইন্টারেস্টিং একটি রাইড উঠবো। এই রাইডের নামটি হচ্ছে মুন রেকার, আর এটা হচ্ছে ওই যে রোলার কোস্টারের ছোট ভাই বলতে গেলে। আর এই রাইডে আমরা তো হচ্ছে এই প্যাকেজ নিয়েই আসছি, আর আপনারা যারা প্যাকেজ না নিয়ে আসবেন তারা যদি আলাদা এই রাইডে উঠতে চান তাহলে টিকিট কাটতে হবে, অ্যান্ড টিকিটের মূল্য হচ্ছে জন প্রতি সত্তর টাকা করে। তো চলুন মুন রেকারে ওঠা যাক। Oh my God, oh my God!
এই রাইডটি খুবই এনজয় করার মতো একটি রাইড এবং আমরা খুবই এনজয় করেছি। আর এই রাইডের পাশেই রয়েছে চাঁদের দেশে যাওয়ার মতো একটি রাইড, যে রাইড আমাদের এই টিকিটের অন্তর্ভুক্ত নয়, তাই আমরা যাইনি। আপনারা চাইলে যেতে পারেন।
আমার পিছনে খুবই সুন্দর একটি রাইড রয়েছে, আমার খুবই ফেভারিট একটি রাইড, অ্যান্ড এই রাইডটির নাম হচ্ছে সুইং চেয়ার। আমরা তো প্যাকেজ নিয়ে আসছি অ্যান্ড প্যাকেজের মধ্যে এই রাইডটি অন্তর্ভুক্ত ছিল। আর আপনারা যারা প্যাকেজ না নিয়ে আসবেন তারা অবশ্যই টিকিট কাটতে হবে তাদেরকে, অ্যান্ড টিকিটের মূল্য মাত্র ষাট টাকা। রাইডগুলোতে চড়তে চড়তে পুরো হাঁপিয়ে গিয়েছি, অ্যান্ড রিফ্রেশমেন্টের জন্য চিল করতে এখন চলে যাব ওয়াটার পার্কে। সো চলেন ওয়াটার পার্কে যাওয়া যাক। আর আমি একটা ইনফরমেশন দিয়ে নিই, সেটা হচ্ছে কি জানেন, ওয়াটার পার্কে যারা প্যাকেজ নিয়ে আসবেন তারা তো প্যাকেজ সহকারে ঢুকতে পারবেন, বাট যারা এন্ট্রি টিকিট নিয়ে আসবেন তারা ওয়াটার পার্কে ঢুকতে গেলে আপনাদের ছয়শো টাকার একটি টিকিট কাটতে হবে। সো আমাদের তো টিকিটের দরকার নাই, তো চলুন ওয়াটার পার্কে যাওয়া যাক।
এখানে যদি আপনি লকার নিতে চান তাহলে দুইশো টাকা দিয়ে আপনাকে একটি লকার নিতে হবে, কিন্তু তাদেরকে প্রদান করতে হবে তিনশো পঞ্চাশ টাকা। বাকি দেড়শো টাকা যখন আপনি লকারের চাবি জমা দিবেন তখন নিয়ে নিতে পারবেন। আর এখানে ওয়েব পুল সহ বেশ কয়েকটি ওয়াটার রাইড আপনি পেয়ে যাবেন। শুরুতেই আমরা ওয়েব পুলে যাব, কারণ ঢেউয়ের মধ্যে একটু নাচানাচি করব।
এখানে ওয়েব পুলের পাশাপাশি আরও বেশ কয়েকটি রাইড রয়েছে। এখানে রয়েছে বড় বড় তিনটি স্লাইডার, আপনি স্লাইড করে নিচে নামতে পারবেন। বিষয়টা খুবই ইন্টারেস্টিং, আমরা খুবই এনজয় করেছি আর প্রচুর পরিমাণ ভয়ও লেগেছে। এবং পাশে আপনি একটি জায়গা পেয়ে যাবেন যে জায়গায় গান বাজনা হয় এবং অনেক নাচানাচি করা হয়। আপনারাও চাইলে বন্ধু বান্ধব নিয়ে প্রচুর পরিমাণ নাচানাচিও করতে পারেন। আর এখানে আরও একটি স্লাইড রয়েছে যেটি বাচ্চাদের জন্য, আসলে বাচ্চা বুড়ো হোক সবার জন্য এই স্লাইডটি উন্মুক্ত, তো মন খুলে এনজয় করতে পারবেন। সর্বমোট এই জায়গাটিকে আপনার কাছে বেশ ভালো লাগবে অ্যান্ড মন খুলে উপভোগ করতে পারবেন। আমার কাছে সব থেকে ভালো লেগেছে ওয়েব পুল। আসলে সবাই এসে এই ওয়েব পুলটাই একটু বেশি মজা করে, আর স্লাইডার তো আছেই, কিন্তু ছয়শো টাকা এবং লকার দুইশো টাকা, মোট আটশো টাকা দিয়ে মাত্র এই কয়েকটা রাইড আসলে একটু বেশিই মনে হচ্ছে আমার কাছে। তো আপনারা যারা আসবেন অবশ্যই টাকা খরচ করলেই এনজয় করতে পারবেন। এখান থেকে বের হয়ে লাঞ্চ করতে গিয়েছিলাম ফুড কোর্টে, কিন্তু কপাল খারাপ, খাবার নেই। লাঞ্চ আসতে নাকি এক ঘন্টা সময় লাগবে, তাই আইসক্রিম আর সফট ড্রিঙ্কস খেয়ে নিলাম। কিন্তু সুইমিং করার আগে আমরা দুইবার খেয়ে নিয়েছিলাম, তাই তেমন একটা ক্ষুধা লাগেনি। আর এখানে খাবারের মূল্য অনেক বেশি। সব থেকে খারাপ লেগেছে এখানে এক লিটার বা দুই লিটার কোনো পানি নেই, তাই প্রতিবার পঁচিশ টাকা দিয়ে আধা লিটার পানি কিনে খেতে হয়, যাতে আপনার অনেক টাকা লস হবে। সুইমিং পুলের ঠিক পাশেই আপনি এই সুন্দর ডিসপ্লেটি পেয়ে যাবেন, আপনি চাইলে এখানে ছবিও তুলতে পারবেন। আর এখানে একটি রাস্তা রয়েছে, এখান থেকে আপনি নেটে বল, কিস প্লে জোন বা জিপ স্লাইডিং কিংবা রক ক্লাইম্বিংয়ে যেতে পারবেন। শুরুতেই আপনি পেয়ে যাবেন কিস প্লে জোন, অ্যান্ড এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে, এটা কিন্তু বড়দের জন্য না। আর এখানে যদি টিকিট কেটে ঢুকতে যান তাহলে আপনাকে পঞ্চাশ টাকা খরচ করতে হবে। সো আপনার ফ্যামিলিতে যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে তাদেরকে এখানে নিয়ে আসলে তারা ভালোই মজা করতে পারবে, বাট জায়গাটি অনেক ছোট আর রাইডগুলো খুবই কম। আর এরপরে আপনি পেয়ে যাবেন নেটে বল নামে একটি রাইড, অ্যান্ড এই রাইডটি খুবই চমৎকার একটি রাইড, আমরা খুবই মজা করেছি। অ্যান্ড এরপরে আমরা এখন চলে যাব লেকের পাড়ে।
আমি এখন এই পার্কের লেকের পাশে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন দুইটা পা, ঠিক আছে, আর আমার সামনে রয়েছে মাথা। আমি মনে করেন যে এই যে লোকটার পেটের মধ্যে, ঠিক আছে, এটা এমনই একটা ডিসপ্লে করা হয়েছে, ইন্টারেস্টিং। অ্যান্ড এই যে লেকে আপনি বোট রাইডিং করতে পারবেন, আমরাও করবো, আমাদের প্যাকেজের মধ্যে আছে, ঠিক আছে। আর উপর থেকে গেছে কেবল কার, আর এইখানে জিপ লাইনিং আছে, ওটা নষ্ট, আমি করতে চাচ্ছিলাম বাট ওটা হচ্ছে নষ্ট বিধায় আর করতে পারিনি। আর সর্বোপরি জায়গাটা, এই যে লেকের পাড়ের জায়গাটা আপনার কাছে বেশ ভালো লাগবে। এখানে কতগুলো বেঞ্চও আছে, বসে এই লেকটাকে উপভোগ করতে পারবেন। বিকাল টাইমটা এই লেকটা সবচেয়ে বেশি উপভোগ করার মতো হয়। তো অনেকেই করে কি, সকালবেলাতে এসে লেকটাকে উপভোগ করতে চাই, রোদের কারণে উপভোগ করতে পারে না। আমি বলবো লেকের পাড়ে সবসময় বিকেল বেলাতে যাবেন, সন্ধ্যার আগ মুহূর্তে যাবেন, ভালো লাগবে।
আমি এখন আছি হচ্ছে বোটে, অ্যান্ড বোটে যদি আপনার প্যাকেজ না নিয়ে আসেন তাহলে টিকিট কাটতে হবে, অ্যান্ড টিকিটের মূল্য সত্তর টাকা, সময় মাত্র দশ মিনিট। আর এই যে লেকের উপরেই রয়েছে ক্যাবেল কার, ক্যাবেল কার যদি আপনার প্যাকেজ না নিয়ে আসেন জনপ্রতি আপনার একশো বিশ টাকা খরচ করতে হবে। মানে এখানে খরচ বাইরে ভাই, খরচ করতে করতে আপনি শেষ হয়ে যাবেন। আসলে সবসময় ড্রোন দিয়ে ভিডিও করি তো, তো উপর থেকে দেখার সৌভাগ্য ড্রোনের হলেও বা ওইভাবে দেখানোর সৌভাগ্য হলেও নিচে দেখতে পারি না, একটা আফসোস থেকে যায়। ওই আফসোসটা মিটে যায় এই যখন ক্যাবল কারে উঠে। এই যে এখন যাচ্ছি সুইমিং পুল এর একেবারে উপর থেকে যাচ্ছি, সবকিছু দেখতে পাচ্ছি। তারপর এই যে লেকের উপর থেকে এখন যাচ্ছি, বিষয়টা নিজের কাছে বেশ ভালো লাগার কাজ করে যে উপর থেকে আসলে দেখতে পাচ্ছি, আর খুবই স্মুথলি, মনে হয় স্লো মোশনে দেখতেছি এমন অবস্থা। সো আপনিও আসবেন, এসে যদি হচ্ছে প্যাকেজে এটা অন্তর্ভুক্ত থাকে তাহলে তো ভালোই, আর যদি না থাকে তাহলে একশো বিশ টাকা জনপ্রতি দিয়ে আপনি ক্যাবল কার রাইডে উঠবেন, একটা প্রশান্তির একটা ছোঁয়া আপনি পাবেন।
এই ক্যাবল কার রাইডের পাশেই আপনি পেয়ে যাবেন টয় ট্রেনের রাইডটি, অ্যান্ড এই রাইডটি দিতে হলে আপনি টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আর পাশেই আপনি পেয়ে যাবেন সুন্দর এই ডিসপ্লেটি, আপনি চাইলে ছবি কিংবা ভিডিও নিতে পারেন। আমরা ছবি আর ভিডিও দুটোই নিয়েছি। সত্যি এই ডিসপ্লেটি অনেক সুন্দর।
আমি এখন খুবই সুন্দর একটি জায়গায় আছি, এই জায়গার নাম হচ্ছে নন্দন ভিলেজ। অ্যাকচুয়ালি এই জায়গাটা বেশ সুন্দর, এখানে বেশ কয়েকটি কটেজও আছে। কটেজের নামগুলো খুবই ইন্টারেস্টিং। ফার্স্টে আপনি পেয়ে যাবেন মনু, বরিশাল্লা মনু আমি, তারপর পেয়ে যাবেন তুরাগ, তারপর পেয়ে যাবেন জাদুকাটা, আরও বেশ কয়েকটি নামের কটেজ এখানে আছে। আর এখানে পরিবেশটা অনেক সুন্দর। যারা হচ্ছে এগুলো নিতে চান এই কটেজ ভাড়া মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি কিন্তু ওই ফ্যামিলি বা প্রিয় মানুষটাকে নিয়ে খুবই সুন্দর আর কি সময় কাটাতে পারবেন। দেখা যায় কি এই যে রাইড টাইট করে শরীর ক্লান্ত হয়ে যায়, বাসায় যেতে ইচ্ছা করে না বা বাসা অনেক দূরে, তারা এই কটেজ নিয়ে থেকে যেতে পারেন, ভালো লাগবে। আর বিশেষ করে এই পরিবেশটা আমার কাছে বেশ ভালো লেগেছে। মোটামুটি এই পার্কটি আপনার কাছে বেশ ভালো লাগবে। বাট যারা মিতব্যয়ী, যারা মনে করেন যে না টাকা উসুল করার মতো একটি পার্ককে আমি যাব, তাহলে এই পার্ক আপনাদের জন্য না। কারণ আমি বাংলাদেশের অনেক বড় বড় জায়গায় ঘুরেছি তো, তো ওই অনুপাতে এই জায়গাটায় অতিরিক্ত কষ্ট বেশি। যেমন আপনি এক লিটার কোনো পানি পাবেন না, দুই লিটার কোনো পানি পাবেন না। আপনার ওই যে পঁচিশ টাকা দিয়ে হাফ লিটার হাফ লিটার পানি কিনতে হবে। দেখা যায় যে পানি কিনতে কিনতে আপনার দুই তিনশো টাকা এমনিই চলে যায়। তারপর ওই ওয়াটার ওয়ার্ল্ডে ওয়াটার ওয়ার্ল্ডে মোটামুটি ভালো রাইড পাওয়া যায়, বাট অতিরিক্ত প্রাইস। মানে আপনি এখানে ছোট ছোট আর কি রাইডগুলোতে তাও হচ্ছে সত্তর টাকা, আশি টাকা বা ষাট টাকা, পঞ্চাশ টাকা করে মানে প্রাইস নির্ধারণ করা হয়েছে। সো যারা টাকাটা নিয়ে ভাববেন তারা অবশ্যই ঢোকার আগে প্যাকেজ কিনে ঢুকবেন, কারণ প্যাকেজ যদি না কিনে আপনি রাইডে চড়তে যান আপনার পকেট খালি হতে বেশি সময় লাগবে না। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও, সেখানে তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।